জুলাই বিপ্লবে ছাত্র এবং জনতা সাথে রাজনৈতিক দল সবার ভেতর ইস্পাত কঠিন ঐক্য দেখা গিয়েছিল এবং তারপরে একটা লম্বা সময় ধরে একই উদ্দেশ্য নিয়ে আমরা গণ অর্জন করলাম তারপরের যে সময়টা সেই সময় আমরা যখন বাংলাদেশে টু পয়েন্ট টু তৈরি করছি তখনও ঐক্যে ফাটল ততটা দেখা যায়নি যতটা না এখন দেখা যাচ্ছে সেই ঐক্যে ফাটল ধরেছে অনেকেই বলছেন ভয়াবহ ফাটল সেটাও আসলে ক্লেম করা হচ্ছে কেন এই ঐক্য নষ্ট হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা আপনাদের সব আপনাকে স্বাগত জানাচ্ছি এসআরএস ইন্টারন্যাশনাল বিউটি প্রেজেন্স টার্নিং পয়েন্টে এটিএন বাংলার শুক্রবারের নিয়মিত আয়োজনে ভয়াবহ অনেক জুলাই বিপ্লবের ভবিষ্যৎ কি সেই বিষয়ে আলোচনা হবে পুরো আয়োজন জুড়ে আমি অহনাথ আসলাম খান আছি আপনাদের সাথে দুজন বিশেষ অতিথিকে যে ডেকেছি যারা কিনা এই বিষয়ে কথা বলতে পারবেন যারা এই বিষয়ে আপনাদেরকে নিজের দৃষ্টিভঙ্গি থেকে কিছু না কিছু শেয়ার করবেন চলুন পরিচয় করে দিই তাদের সাথে শুরুতে আমাদের সাথে আছেন মোহাম্মদ আমানুল্লাহ আমান তিনি সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় অনেক অনেক স্বাগত জানালাম তার পাশেই আছেন গোলাম মোর্তজা সেলিম তিনি যুগ্ম মুখ্য সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টি এনসিপি অনেক অনেক স্বাগত ধন্যবাদ দিনে আমরা কথা বলছি এখনকার ঐক্য নিয়ে ঐক্য ফাটল ধরছে বা এক একজন রাজনৈতিক জায়গা থেকে এক এক রকম মতবাদ দিচ্ছে তো সেই বিষয়ে আমি একটু মোহাম্মদ আমানুল্লাহ আমান আপনার কাছে যদি আসি তো কেন এই ঐক্য এই পর্যায়ে এসে নষ্ট হচ্ছে বলে আমি মনে করেন আপনি যেটা বলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং বাংলাদেশের জন্য এই মুহূর্তে সবচেয়ে জরুরি যে শব্দটা সেটা ঐক্য আপনি পাঁচই আগস্টের যে মানুষের যে প্রত্যাশা ছিল এবং গণমানুষের প্রত্যাশার ফলে এদেশে একটি বিপ্লব সংঘটিত হয়েছিল সে বিপ্লব পরবর্তী সময় এদেশের মানুষ যে আকাঙ্ক্ষা করেছিল যে না যাদের দ্বারা বিপ্লবটি সংগঠিত হয়েছে তাদের আচরণ সে আচরণের তাদের আচরণের যে অভূতপূর্ব অনাকাঙ্ক্ষিত অনবৈপ্রীত পরিবর্তন হয়েছে যার কারণে আজকে অনৈক্য তৈরি হয়েছে তো ক্ষমতায় যাওয়ার শক্তি থাকতেই পারে এবং সেই ইচ্ছাকে আপনি ইচ্ছা শক্তি সাধন করার জন্য যে আপনি যে প্রক্রিয়াগুলি অবলম্বন করেছেন সেই প্রক্রিয়ার মানুষ সন্তুষ্ট হতে পারে না এবং অপর অপর যারা এই বিপ্লবের স্টেক হোল্ডার ছিল তারা সন্তুষ্ট হতে পারে না বলে আমার কাছে মনে হচ্ছে যে বিভেদ এবং অনৈক্য স্পষ্ট হয়ে গেছে সুতরাং এই জায়গাটিতে সকলেরই দায়িত্বশীল আচরণ করতে হবে এবং আজকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং বাংলাদেশকে যে পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে আমি খুবই শঙ্কিত এবং বাংলাদেশের মানুষ শঙ্কিত যে যদি এই অনক্য আরও প্রবল হয় তা এই ফাটল এই চির যদি আরও ভয়াবহ হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আরও অধিকতর অমাবস্যার দিকে চলে যাবে আমার কাছে মনে হচ্ছে সুতরাং সেই জায়গাটি থেকে এখনই যারা আছেন বিভিন্ন পার্টির আছেন বা এই যে মানে এনসিপি নতুন একটি রাজনৈতিক দল হলো অপর অপর যারা আছেন যারা বাংলাদেশকে ভালোবাসেন বাংলাদেশের স্বার্থে বারবার রাজপথে নেমেছেন বড় বড় রাজনৈতিক দলগুলো সবার মধ্যেই আজকে খুবই জরুরি যে এই ঐক্যকে ধরে রাখা অর্থাৎ একটি বিষয় আপনি ক্ষমতা যাওয়ার ইচ্ছা অভিলাষ থাকতেই পারে কিন্তু সেই প্রক্রিয়াটি যাতে কখনোই এমন না হয় যে এই প্রক্রিয়া অবলম্ব এই ক্ষমতায় যাওয়ার সিঁড়িকে আপনি সমৃদ্ধ করার জন্য বাংলাদেশের কোনো ক্ষতি হয়ে গেলো এমন কোনো আচরণ করা ঠিক না কিন্তু আমরা খুব দুঃখজনকভাবে লক্ষ্য করতেছি যে এমন কিছু আচরণ বাংলাদেশে হচ্ছে তো সেই জায়গাটা থেকে বের হয়ে এসে এই ঐক্যকে অবশ্যই ধরে ধরে রাখতে আর না হলে কোন পক্ষই আপনি যে আজকে কথা বলতেছেন এখানে এই মানে পাঁচই আগস্ট পরবর্তী সময় যারা যেখানে যে অবস্থায় আছে প্রত্যেকেই যদি ফ্যাসিস্ট আবার আবার বাংলাদেশে আসার সুযোগ পায় তারা যদি বাংলাদেশে স্টিয়ারিং নেওয়ার সুযোগ পায় একজন মানুষও শান্তিতে থাকবে না তারা যে কি পরিমাণ ভয়াবহ তারা কি নৃশংস তারা বর্বর সেই উদাহরণ কিন্তু তারা বাংলাদেশে রেখে গিয়েছে সুতরাং টকশোতে আসলেই যে শুধুমাত্র ওনাকে আমি ঘায়াল করার জন্য তথ্য সমৃদ্ধ কোনো নিয়ে আসবো উনি আমার জন্য তথ্য নিয়ে আসবে আমি ওই লাইনে যেতে যাচ্ছি না আপনি আমি বাংলাদেশকে ঠিক রাখতে হলে এই মুহূর্তে ঐক্যের কোনো বিকল্প আছে বলে আমার কাছে মনে হচ্ছে না জি অনেক ধন্যবাদ গোলাম মর্তুজা সেলিম আপনার কাছে আসতে চাই নতুন দল এনসিপি এবং বেশ একটা আশা দেখতে পাচ্ছি জনগণের কাছ থেকেও যে এনসিপি দুর্দান্ত কিছু করবে নতুন কিছু করবে এবং ছাত্র জনতাকে আসলে আমরা কেন রাজনীতিতে চাই সেটা তারা বারবারই প্রমাণ করেছে নানানভাবে ঐক্য দেখিয়েই করেছে তো এখন নতুন রাজনৈতিক দল হিসেবে আপনাদের আত্মপ্রকাশ এবং সেখানে ঐক্যের যে ধারাবাহিকতা সেটাই থাকছে কিনা সেটা একটু শুনতে চাই আমরা দেখেছি বিগত আমলে যে অনিয়ম এবং অগণতান্ত্রিক উপায়ে কিন্তু বেশ কয়েকটি নির্বাচনের মাধ্যমে পতিত স্বৈরাচারা দেশে একটা দুঃশাসন কায়েম করেছিল মানুষের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছিল ভোটাধিকার মানুষ ভালো মতো প্রয়োগ করতে পারে নাই এ সমস্ত দুঃশাসন থেকে মানুষকে পরিত্রাণের জন্য কিন্তু এই ছাত্রদের নেতৃত্বের সকল মানুষ একটা প্ল্যাটফর্মে এসেছিল। প্ল্যাটফর্মে আসার জন্য আমরা দেখেছি দলমত নির্বিশেষে সবার মধ্যে একটা ঐক্য ছিল এবং ইস্পাত কঠিন যে দৃঢ়তা ছিল যে আমরা চাচ্ছিলাম এই দুঃশাসনের হোক আমরা পরবর্তী সময়ে খেয়াল করেছি এবং দলমত নির্বিশেষে যারা এই আন্দোলনকালীন সময় আমাদের মধ্যে যে দৃঢ় ঐক্য ছিল পরবর্তী সময়ে যেহেতু বিভিন্ন দলমতের মানুষ ছিল তারা নিজ নিজ ব্যক্তিগত আদর্শ রয়েছে দলীয় আদর্শে পরিচালিত হচ্ছে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এর পরবর্তী সময়ে যে অনেকে নির্বাচন কেন্দ্রিক ব্যস্ততা রয়েছে নির্বাচন কেন্দ্রিক কাজের জন্য তারা দলীয় আদর্শের দ্বারা নির্বাচন কেন্দ্রিক ক্ষমতা যাওয়ার যে আকাঙ্ক্ষা রয়েছে এর জন্য তারা ব্যক্তিগত এবং দলীয় আদর্শের জায়গা থেকে যদি তারা কাজ করছে সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে পাঁচ আগস্ট পূর্বকার সময় আন্দোলনের সময় আমাদের মধ্যে যে ঐক্যবদ্ধতা ছিল যে ইস্পাতকরী যে দৃঢ় ঐক্য ছিল সেটা বর্তমান সময়ে কিছুটা স্থিমিত হয়েছে তবে আমরা দৃঢ় আশাবাদী প্রতি স্বৈরাচার বাংলাদেশের তাদের যারা দোষরা রয়েছে বাংলাদেশের যেরকম অনুঘটন তারা ঘটাতে চায় এটার জন্য যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবার বাঙালিরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করবে এবং আবার এর থেকে বড় ইস্পাত দৃঢ় ঐক্যবদ্ধতা আমাদের মধ্যে হাজির হবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই পর্যন্ত জাতীয় নির্বাচনের অনুষ্ঠান যেটা হবে সেটার সময় নিয়ে অনেক বিতর্ক হচ্ছে সংস্কার নাকি নির্বাচন এমন বিতর্কও তো সামনে চলে আসছে তো সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং সংস্কার এবং নির্বাচনকে কেন মুখমুখি করা হচ্ছে বলে আপনার মনে হয় আসলে দেখেন যে আমরা দেখেছি বিগত সময়ে যে আন্দোলনটা ছিল আমরা চেয়েছি বাংলাদেশে আর যেন কখনো দুঃশাসন প্রতিষ্ঠা না হয় আমরা দেখেছি এই দুঃশাসন এবং অপশাসনের ধরুন বাংলাদেশের মানুষজন নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে নিষ্পাসিত হয়েছে তো এরপর যে আমরা দেখতে পেয়েছি যে বর্তমান যে সাংবিধানিক নিয়ম রয়েছে এই নিয়মের মধ্যে যে নির্বাচন প্রক্রিয়া রয়েছে এর মাধ্যমে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব না পাশাপাশি এই আন্দোলনের পরবর্তী যে জনমানুষের যে আকাঙ্ক্ষা ছিল এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন এই বর্তমান সাংবিধানিক নিয়মের আলোকে বাস্তবায়ন করা সম্ভব না আমরা মনে করছি এই সমস্ত সাংবিধানিক যে নিয়ম রয়েছে এটা একটা অপসংস্কৃতি বা এই নির্যাতনের এই দুঃশাসনকে সহায়ক হিসেবে ভূমিকা পালন করছে আমরা চাই এই সমস্ত অপসংস্কৃতি নিয়ম দূরভূত করার জন্য আমরা চাই সংস্কার আমরা মনে করে যদি আমরা সংস্কার করতে পারি তাহলে কোনো ব্যক্তির দ্বারা স্বৈরাচার হওয়া সম্ভব হবে না এবং প্রত্যেককে মানুষকে আমরা দৃঢ় বিশ্বাস করি সংস্কারের মাধ্যমে তাদেরকে আমরা তাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে সম্ভব হবে যদি আমরা সংস্কার করতে ব্যর্থ হই আবার ব্যক্ত করছি যদি সংস্কার করতে ব্যর্থ হই তাহলে আমরা দেখতে পাবো আবার বাংলাদেশে অপশাসন দুঃশাসন কায়েম হবে এই দুঃশাসন কায়েম বাংলাদেশ থেকে অপশাসন করার জন্য আমাদেরকে আবার রাস্তায় নামতে হবে রক্ত ত্যাগ করতে হবে আমাদেরকে বহু কিছু আবার ত্যাগ করতে হবে আমরা চাই না যে আন্দোলন একবার বাংলাদেশে মাটিতে হয়েছে যে প্রতিটা স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি তাদের অবৈধ ক্ষমতা প্রয়োগের জন্য আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে এই বাংলাদেশ বিনির্মাণ করতে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি অবশ্যই সংস্কার দরকার এবং সংস্কারের মাধ্যমে নির্বাচন হলে সকলের কাছে গ্রহণযোগ্য হবে বলে আমরা বিশ্বাস করি জনাব মোহাম্মদ আমানুল্লাহ আপনার কাছে এসে জানতে চাই দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল হিসেবে বিএনপির কাছে মানুষের অনেক প্রত্যাশা অবশ্যই অন্যতম একটি বড় দল এবং রাজনৈতিক দিক থেকে যদি আমরা হিসাব করি বিএনপির অভিজ্ঞতাও সেক্ষেত্রে অনেক বেশি তো অনেকের সংকট কাটিয়ে উঠতে বিএনপি এখন কি ভূমিকা পালন করছে সেটা একটু জানতে ধন্যবাদ আপনাকে একদমই ফ্রম ভেরি বিগিনিং আফটার ফিফথ আগস্ট আপনি এই জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে যখন ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যায় তারপর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি সবচেয়ে বেশি দায়িত্বশীল আচরণ করেছে আপনি শুধুমাত্র বক্তব্য একটা কথা হবে ওনারা অনেকে উত্তর দিবেন সেটা না আপনি দেখেন যে পাঁচই আগস্টের আগে সাড়ে পনেরো বছরে আমাদের চেয়ে নির্যাতিত আমাদের চেয়ে জুলুমের শিকার তারা কেউ হয় না এটা তো সবাই স্বীকার করে কিন্তু আমরা কি পাঁচ আগস্ট পরবর্তী সময় ওই ধরনের কোনো প্রতিক্রিয়া বাংলাদেশের কোথাও দেখিয়েছি বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি যাতে অবনতি না হয় স্থিতিশীলতা যাতে থাকে রাষ্ট্রীয় সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপির সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ সব সময় বলেছে কোনোভাবে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না এবং সেই আলোকে আমরা সারা দেশে সেই ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি সামাল দেওয়া আপনার পাহারা দেওয়া যাতে ডাকাতি না হয় সেখান থেকে শুরু করে আজকে পর্যন্ত এবং ওনারা অনেক সময় ম্যাচিউট আচরণ করে থাকে অনেক কথাবার্তা বলে থাকেন সেগুলিকেও এক সিনিয়র সংগঠন হিসাবে মেনে নিয়ে তারপরে তাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখা অর্থাৎ রাষ্ট্রীয় শিথিলতা রক্ষা করার জন্য যে দায়িত্বশীল আচরণ একটা রাজনৈতিক সংগঠনের কাছ থেকে প্রত্যাশা করে মানুষ সেই ধরনের সকল আচরণের মধ্যে বিএনপি রয়েছে কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য সাম্প্রতিক সময়ে এনসিপি একটি কথা বলল যে ভোটার এবং নির্বাচনের প্রার্থী হওয়ার বিষয় যে ষোলো বছরে ভোটার হতে পারবে এবং কত বললো যে এর মধ্যে প্রার্থী হতে হিসেবে প্রার্থী হতে হবে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা সেখানে একজন স্টুডেন্টকে মাস্টার্স পাস করতে বাইশ থেকে চব্বিশ বছর লেগে যায় আর আপনি ষোলো বছরে যদি ভোটার হন ষোলো বছরে আন্তর্জাতিক আইন অনুযায়ী আঠারো নিচে হলো শিশু তো আপনি শিশুকে ভোটার বানিয়ে দিচ্ছেন এবং আপনি ম্যাচিউর হওয়ার আগে পড়ালেখা শেষ হওয়ার আগে আপনি এমপি এমপি হওয়ার স্বপ্ন দেখাচ্ছেন অর্থাৎ একটা মানে অশিক্ষিত পার্লামেন্ট করার যে মানে চিন্তা ভাবনা এখান থেকে কিন্তু বেরোয় আসে অর্থাৎ ক্ষমতায় যাওয়ার ইচ্ছা তাদের মধ্যে জাগছে খুব ভালো কথা সেটা তো জাগতেই পারে আপনি কিন্তু সেই প্রক্রিয়া অবলম্বন করার জন্য মানে সাংবি সংবিধান তো ওনারা মানেনি না মানে কি মহাকাব্যিক সংবিধান তৈরি সেটা আমি বুঝতে পারতেছি না আপনি যেটা করবেন একটা দেশের বাস্তবতার আলোকে এই দেশের মানুষের ভৌগোলিক অবস্থা এই দেশের মানুষের কৃষ্টি কালচার সেগুলিকে ধারণ করে তো করতে হবে আপনি যদি হঠাৎ এসে বলেন যে একদম সব পরিবর্তন হয়ে যাবে বিষয়টা তো তা না আর সংস্কার তো একটা অদৃশ্য কোনো বিষয় না সংস্কার তো দৃশ্যমান হতে হবে সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া সংস্কার সবসময় ধারাবাহিক প্রক্রিয়া আপনি এটিএন বাংলার স্টুডিও একটা আগে এক জায়গায় ছিল সেখান থেকে আপনি আরো অধিকতর উন্নত করবেন অধিকতর তো এটার তো আপনি বলতে পারেন না যে এরপরে আর কোনোদিন উন্নত হবে না সুতরাং সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া তো তারা এই এখন যে সমস্ত কথাবার্তা বলছেন সাম্প্রতিক সময় হাসনাদ যে সেনাবাহিনী নিয়ে সেনাবাহিনীকে নিয়ে কথা বলেছেন যে উদ্ধত্যপূর্ণ আচরণ তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে স্পর্শ স্পর্শকাতর একটা বিষয় সেনাবাহিনী আমাদের গর্বের বিষয় সেটাকে নিয়ে স্ট্যাটাস দিয়ে সেনাপ্রধানকে জড়াই বলছেন যে তাদেরকে এই প্রেসার দেওয়া হয়েছে এতে স্পষ্ট প্রমাণিত হয়েছে কতটা অপরিপক্ষ এবং অর্পাচিন্দের মতো তাদের রাজনৈতিক পথ চলাটা শুরু হয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত ছিল এবং এখনও আছে কিন্তু দয়া করে তারা এমন কোনো পন্থা অবলম্বন করবেন না যাতে মানুষ মনে করে যে না ওই আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধের ক্রেডিট নিয়ে রাজনীতি করছে তারাও চব্বিশের ক্রেডিট নিয়ে

আর কি নাবালকের বা যে বিষয়টি নিয়ে আসছেন দেখেন এই ষোলো বছরে ভোটাধিকার প্রয়োগ করা শুধু বাংলাদেশের হয়তো আমাদের প্রেক্ষাপটে আপনার কাছে নতুন মনে হতে পারে কিন্তু আপনি যে বিশ্ব পরিমণ্ডল খেয়াল করে থাকেন বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় খেলা ফুটবল ক্রিকেট এটা নিয়ে এখন দ্বন্দ্ব হতে পারে একসময় ফুটবল ছিল পরবর্তী ক্রিকেট কিন্তু গোটা বিশ্বের সবচেয়ে সমাদৃত এবং জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল ফুটবল সবচেয়ে বেশি যে দুইটি দেশের জনপ্রিয় তার মধ্যে একটা হচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনা আপনি খেয়াল করে দেখবেন যে ব্রাজিল এবং আর্জেন্টিনা উভয় দেশে তাদের স্থানীয় নির্বাচন বলেন পার্লামেন্ট ইলেকশন বলেন আঞ্চলিক নির্বাচন প্রত্যেক জায়গায় ভোটারের আর কি যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে প্রত্যেকের বয়স কিন্তু ষোলো বছর আচ্ছা আর শুধু ব্রাজিল আর্জেন্টিনা আপনি যদি অস্ট্রিয়ার দিকে খেয়াল করে দেখবেন তাদের আঞ্চলিক ভোটার এবং জাতীয় ইলেকশন যারা ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারে প্রত্যেক কিন্তু ষোলো বছর বয়সে ভোটাধিকার প্রয়োগ করতে পারে আমরা দেখেছি এই দীর্ঘদিনের ওই অপশাসনের বিরুদ্ধে যারা মাঠে সবচেয়ে দুর্বার আন্দোলন করেছিল এটা এটা ছিল প্রকৃত অর্থে কিন্তু আমরা এখানে দেখেছি যে ষোলো বছরের বয়সের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে আঠারো বছরের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে বিল সৃষ্টির অংশগ্রহণ করেছে আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের এই প্রেক্ষাপটে যারা আন্দোলনের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে যারা এই অপশাসনকে হটাতে দৃঢ় ভূমিকা ছিল তাদেরকে অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া উচিত আমরা এটা মনে করছি আর যেহেতু এটা আমাদের ক্ষেত্রে একবারে নতুন না যেহেতু বিশ্ব অন্যান্য দেশে এটা এই কালচারটা চালু আছে সেহেতু আমাদের ক্ষেত্রে চালু করতে কোনো বাধা নেই জি আমরা যদি এই বিষয়টা আসি যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে আমরা আর চাইছি না তো সে সেই বিষয়ে আপনার কি মতামত যে আওয়ামী লীগ নতুনভাবে নতুন মানুষ দিয়ে সংগঠিত হলে আপনি চান যে সেটা নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে নাকি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে যেমন করে এনসিপিরা একেবারেই চাইছেন না সেভাবে আপনারাও চাইছেন না অপরাধী এবং জুলাই আব্বু যারা হত্যাকাণ্ডের সাথে থেকে ত্রিশ পার্সেন্ট মানুষ আওয়ামী এর সাথে জড়িত আপনি কি পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট মানুষকে সরে দেবেন বা আমি তো এই কারণে বলি বাস্তব ধর চিন্তা করেন যারা অপরাধী তারা বিচার বিচারের আওতায় আসবে এবং আপনাদের যদি এতই ইচ্ছা শক্তি থাকতো যে না আওয়ামী লীগকে কোনোভাবে এদেশে রাজনীতি করতে দেওয়ার জন্য তো নিষিদ্ধ করে দেন ছাত্রলীগ হচ্ছে এইটাও একটা ওই যে যেরকম মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যেরকম আওয়ামী লীগ কথা বলতো এখন সব অপরাধ জায়দ হচ্ছে এরকম যে জুলাই অভ্যুত্থানের চেতনা ঠিক আছে আমরা জুলাই অভ্যুত্থানের বীর সেপাও সালার এটা কিন্তু মানুষ বুঝে সুতরাং মানুষকে ফাঁকিবাজি দেওয়ার যে দেশের মানুষ হাসিনার মতো প্রবল ফ্যাসিস্টের বিরুদ্ধে রাস্তায় নামতে পারছে তো আমার আমরা যদি অপরাধ করি আমাদের বিরুদ্ধে কিন্তু সময় লাগবে না সুতরাং এই এই কারণে এই যে শেখানো বুদ্ধি নিয়ে ফরাদ মাজারদের বুদ্ধি নিয়ে যদি মানে আপনি দেশ পরিচালনা করতে জান তাহলে চলবে না গোলাম মোর্তুচ আপনার কাছে এই পর্যন্ত এসে জানতে চাই যে নতুন দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির কাছে মানুষের প্রত্যাশা যে আছে সেটা কিন্তু মিথ্যে নয় তো সেই ক্ষেত্রে প্রত্যাশার জায়গা থেকে কিছু অভিযোগ যদি আসে অভিযোগ আসলে প্রত্যাশা থেকেই আসে যে প্রত্যাশা আছে সেই অনুযায়ী কিছু পাচ্ছে না তো সেই ক্ষেত্রে নানান অভিযোগে আক্রান্ত যদি আপনারা হয় থাকেন তো সেই বিষয়গুলোকে যদি একটু জাস্টিফাই করা যায় দেখেন আসলে আমরা স্বাধীন মত প্রকাশের বিশ্বাসে এবং গঠনের যে সমালোচনাকে সাধুবাদ জানাই আপনারা জানেন যে এই আমাদের এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির মূলত উত্থানটা হয়েছে বিপ্লবের মাধ্যমে এবং এই যাত্রাটা স্বল্প সময়ের তো আমরা দেখেছি যে যেহেতু আমরা এই জুলাই অভ্যুত্থান পরবর্তী মেন স্টেক হোল্ডার দাবি করে আমরা মেন স্টেক হোল্ডার এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতি আওয়ামী লীগের একটা ক্ষিপ্ত দৃষ্টিভঙ্গি রয়েছে আবার পাশাপাশি দেখতে পাচ্ছি আমজনতার এবং তরুণ সমাজের কাছে আমরা আইকনিক হয়ে ওঠার দরুন যে বৃহৎ রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাচ্ছি তো এই জায়গা থেকে আমরা মনে করছি যে নিঃসন্দেহে এত বৃহৎ মানুষের জন জনআকাঙ্ক্ষাকে বাস্তবে রূপদান করার ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা রয়েছে আর আমরা যেহেতু খুব অল্প সময়ের ব্যবধানে একটা রাজনৈতিক কাঠামোতে আসতে পেরেছি এক্ষেত্রে যেহেতু বৃহৎ অংশকে আমরা একত্রিত করতে পেরেছি এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে নিঃসন্দেহে মানুষ কাজ করলে ভুল হবে তো আমাদের কাজ করার ক্ষেত্রে ছোটোখাটো বেশ কিছু ভুল হয়ে থাকতে পারে এগুলোকে বড় আকারে প্রভাগান আকারে ছড়ানো হচ্ছে যেটা আর কি যে বৃহৎ আকারে প্রভাঘান না আকারে ছড়ানো হচ্ছে আসলে আমাদের ভুলগুলো আমার দৃষ্টিতে মনে হয় এত বৃহৎ পরিসরে না আচ্ছা ঠিক আছে তাহলে এখন বর্তমানে বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে প্রতিবেশী দেশ ইন্ডিয়ার ভূমিকা নিয়ে বেশ আলোচনা হচ্ছে সমালোচনাও হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের গ্রাস থেকে আমাদের রাজনীতিকে মুক্ত করতে কি করা উচিত বলে মনে করেন আমানুল্লাহ আমান আপনি যে কোনো দল করতে পারেন ফ্যাসিবাদদের বিরুদ্ধে যারা আছে সবাই যা যার যার আদর্শ থাকবে বিএনপির আদর্শ আছে জামাতের আদর্শ আছে এনসিপির আদর্শ আছে কিন্তু বাংলাদেশের স্বার্থে যদি আপনি এক থাকেন তাহলে শুধু ভারতীয় আধিপত্যবাদ না পৃথিবীর কোনো আধিপত্যবাদ শক্তি আপনাকে গ্রাস করতে পারবে না সেটি উদাহরণ জুলাই অভ্যান হয়ে গিয়েছে বাংলাদেশে আমরা দেখেছি যে আমাদের এই যে তিনটি নির্বাচন জনগণের আশা আকাঙ্ক্ষার বাইরে হয়েছে সেই একতরফা নির্বাচনগুলিতে আমরা বিএনপি দল হিসেবেও পৃথিবীর বহু দেশের আমরা নজর করার চেষ্টা করেছি অন্য অন্য যারা আছে বাংলাদেশ তারাও চেষ্টা করেছে যে না বাংলাদেশ একটি সুষ্ঠু এবং ফ্রি ফেয়ার ইলেকশন হোক সেটির বিষয়ে দিল্লির প্রচন্ড চাপ ছিল আমরা তো ওই যারাই যেভাবে চেষ্টা করছে কেউ তো সফল হয় না সফল হয়েছে কারা সফল হয়েছে বাংলাদেশের মানুষ যখন বাংলাদেশের সকল মানুষ এক হয়ে গিয়েছে তখন কিন্তু কোনো আধিপত্যবাদী শক্তির টিকে থাকে না সুতরাং আপনার কাছেই তো উদাহরণ আছে যে আপনি হ্যাভ ডান ইট আপনি তো এটা করে ফেলেছেন সুতরাং এই পাঁচই আগস্টের মতো যদি জাতিগত ঐক্য থাকে আমাদের মধ্যে যে আপনি যে যে দল করেন না কেন এরকমের টেলিভিশন টক শোতে হবে অনেক আলোচনা হবে একজন একজনের মধ্যে কথা বলবে কিন্তু বাংলাদেশের স্বার্থে আবার সবাই রাস্তায় নেমে যাবে তাহলে কোনো শক্তি সেটা দিল্লি হোক আর আপনি ওয়াশিংটন হোক কারো ক্ষমতা নেই যে বাংলাদেশকে আবার মনে করেন যে দাসত্বের করালে আবদ্ধ রাখে সুতরাং সেই জায়গারও ঐক্য ঐক্যবদ্ধ থাকতে হবে কিন্তু আজকে যারা যদি ক্ষমতায় যাওয়ার সোপান হিসাবে আপনি মনে করেন যে ওই পন্থাগুলি অবলম্বন করেন যে এই এখন যেটা ঘটলো দুই দু একদিনের মধ্যে যেটা ঘটছে দিস ইজ আনবিলিভেবলি সেন্সিটিভ এইভাবে কারো পরামর্শে বাংলাদেশের সবচেয়ে স্পর্শকত জায়গাগুলি নিয়ে কথা বলা এটা ওনাদের পুনর্বিবেচনা করা দরকার এবং দলীয় ফোরামে আলোচনা করে সেখান থেকে সব পদ পথ বেছে নেওয়া দরকার আর নাহলে ওনাদের কারণে বাংলাদেশে আবার বিপদে পড়বে সুতরাং ওই যে মুরব্বী বলতে একটা কথা আছে যে আমরাও গ্রামে দেখেছি একটা জায়গায় একটা সমস্যা হলে দিন শেষে মুরব্বীর কাছে যায় আপনারা যতবার ডেকেছেন এই পাঁচ আগস্ট পরবর্তী সময় ছাত্র সংগঠন হিসেবে আমরা ছাত্র দল এবং বিএনপি সায় দিয়েছে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি কারণ এই হাসিনা যে জগদ্দর পাথরের মতো আমাদের বুকের বুকের উপর চেপেছিল আজকে যদি হাসিনা টিকে যেত আপনারা মারা পড়তেন আমরাও মারা পড়তাম একটা সন্ত্রাসবিরোধী অভিযান হতো হাজার হাজার ছেলে আবার মারা যেত সুতরাং সেই জায়গা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে সবার সম্মিলিত প্রচেষ্টা সকল শ্রেণী পেশার মানুষ যে যে পেশায় আসে সবাই কিন্তু সেখানে নেমে পড়েছিল আজকে ওই ওই বাংলাদেশের স্বার্থেই আবার সবাই যদি একত্র থাকেন ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো খারাপ কিছু ঘটবে না অনেক ধন্যবাদ গোলাম আত্তজের কাছেও আসতে চাই এই সংকটকালে রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজস্ব আস্থা এবং পুরো দেশের ভেতর ঐক্য ফিরিয়ে আনার জন্য কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি আপনার জায়গা থেকে মনে করেন সেগুলো ভাইয়ের সাথে কথার প্রেক্ষাপটে বলতে চাই ভাই যে ভাইয়া বললেন যে ক্ষমতা যা আর অভিলাশ নিসন্দেহে যারা রাজনীতি করে তাদের মধ্যে একটা অভিলাস থাকতেই পারে মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার বা জনপ্রতিনিধি হওয়ার তো আপনি খেয়াল করে থাকেন আমরা যখন এই আন্দোলন করি বা এই আন্দোলন পরবর্তী পটভূমিগুলা কখনও কিন্তু কেউ কিন্তু এটা বলতে পারে নাই যারা আন্দোলন অংশগ্রহণ ছিল অংশজন যারা ছিল যে আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে এই সরকারকে হটিয়ে ক্ষমতায় যাওয়া এই আন্দোলনটা হয়েছে মূলত এই দুঃশাসনের জন্য তার এই ফ্যাসিস্ট হওয়ার জন্য আমরা চাই পরবর্তী সময়ে কেউ জন্য এই শেখ হাসিনার আরও ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে এই ফ্যাসিস্ট হওয়ার যন্ত্র হচ্ছে মূলত এই সাংবিধানিক যে নিয়মগুলো আমরা চাই এগুলো সংস্কার করার মাধ্যমে যদি আমাদের নির্বাচনী করা যদি প্রধান লক্ষ্য আন্দোলনে তাহলে তো পরবর্তী সময় আমরা দিয়ে দিতে পারতাম এটা তো দেশের মানুষের জনমানুষের আকাঙ্ক্ষা তারা প্রত্যেকেই চাচ্ছে এই মুহূর্তে আমরা স্বাধীনতা নির্বাচন প্রধান লক্ষ্য আমি স্বাধীনতা পরবর্তী সময় পাঁচ আগস্ট আপনি খেয়াল করে থাকেন কখনোই যতবারই যারা ক্ষমতাসীন হয়েছে প্রত্যেকই পরিবর্তন তো কাম করেছে কোনো আর কি শাসক গোষ্ঠী কখনো জনগণের জনাকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে পারে না জনগণের মনতুষ্টিমূলক কোনো কাজ করতে পারে না তো এর জন্য পরিবর্তন তো হয়েছে আমরা চাচ্ছি এই সমস্ত প্রথা বিলোপ করে বাংলাদেশের মানুষকে এমন একটি রাষ্ট্র উপহার দিতে যার দরুন বাংলাদেশের প্রত্যেক মানুষের তার মৌলিক অধিকার নিশ্চিত হবে তো আপনি যেটা বলছেন জাতিগত রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্যের কোথাটা দেখেন আমরা দেখেছি যখন আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করি ওই সময় কিন্তু সবারই একটা দৃঢ় ঐক্য ছিল একটা লক্ষ্য ছিল যে এই দুঃশাসনের অবসান ঘটানো তো আমরা দেখেছি কেন হয়েছে এই দুঃশাসনের বিরুদ্ধে তো আমরা মনে করছি যেহেতু এখন প্রত্যেক সংস্কার চাই তো বিএনপি যারা যারা স্টেক হোল্ডার রয়েছে বড় রাজনৈতিক দল রয়েছে যেহেতু প্রত্যেকে বিশ্বাস করে বাংলাদেশকে একটি রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে দাঁড় করানোর জন্য আমাদের যেহেতু এখন এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মহন্ত ইনুস তো এই মুহূর্তে বেশ কিছু তারা স্টেপ নিয়েছে আমি মনে করছি প্রত্যেকের মধ্যে যদি এবং সদয় অনুভূতি থাকে আমরা বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে দেখতে চাই এই মুহূর্তে প্রত্যেকের কাঁধে কাঁধ দেখে আমরা যেভাবে অতি সময় আন্দোলন করেছি এবং সংস্কারটাকে যদি আমরা একটু সাই দিই তাহলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী দিনে আমাদের মধ্যে আবার ঐক্যবদ্ধতা ফিরে আসবে বেশ চমৎকার একটা আলোচনা হলো দুজনের সাথে আশা করি এই আলোচনা থেকেও খানিকটা ঐক্যের মত আমরা পেয়েছি এবং সেখান থেকে ঐক্য প্রতিষ্ঠা হবে অনেক অনেক ধন্যবাদ দুজনকে ধন্যবাদ আপনাদের ধন্যবাদ দর্শক আজ কথা বললাম ভয়াবহ অনেক যেটা দেশে চলছে জুলাই বিপ্লবের পরে আমাদের আসার জায়গাটা অনেকটাই বেশি ছিল এবং বাংলাদেশ টু পয়েন্টও বিনির্মাণে সবাইকে একসাথে ঐক্যবদ্ধ হয়েই সেটাকে তৈরি করতে হবে এমনটাই আসলে আমাদের প্রত্যেকের পরিকল্পনাতেও ছিল সেই ঐক্য যাতে ধরে রেখে বাংলাদেশ টু পয়েন্টও সত্যিকার অর্থেই বিনির্মাণ সম্ভব হয় সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদানি